আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ভোকাবুলারির দুই নং ক্লাস করব। আমরা ইতিমধ্যেই এক নং ক্লাস আসলে সম্পন্ন করে ফেলেছি। আপনারা যারা যারা দেখেননি তারা তারা আসলে আমাদের পেজের যে গিয়ে দেখতে পারেন, অথবা আমরা আসলে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের ওই ভিডিওর আসলে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। চলেন আমরা আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি আসলে শুরু করি। প্রথম যে ভোকাবুলারিটা হচ্ছে আজকের সিরিয়ালে সেটা হলো, এটাকে যদি আমি উচ্চারণ করি সেটা হলো অ্যাভহো। এটা উচ্চারণ হবে কি অ্যাভহো। কিন্তু আসলে আপনি যদি অ্যাভহো উচ্চারণ করেন তাহলে তো আপনি মনে রাখতে পারবেন না, তাই না? আমাদেরকে আসলে মনে রাখার জন্য একটা স্পেশাল টেকনিক তৈরি করতে হবে। তো আমি এই ভোকাবুলারিটা একটু ভাঙার চেষ্টা করছি, ভেঙে টেঙে আমরা আসলে এই ভোকাবুলারিটাকে শিখবো। ওকে, তো এই ভোকাবুলারিটাকে আমি মাথায় রাখছি এ ভোর, ভোরবেলা আছে না, ভোর থেকে বিএইচ ও এরকে আমরা কি বলি? ভোর, মানে এ ভোর, মানে একটা সকালবেলা বা ভোরবেলা কি করি? ধরেন যে এটা একটা ভোরবেলা, ঠিক আছে? এই ভোরবেলায় একটা পাবলিক, এই যে এই যে একটা ছেলে, সে কিন্তু ফজরের নামাজ না পড়ে সে কিন্তু আসলে ঘুমায় আছে। তার মানে ভোরবেলায় যে সূর্য অলরেডি উঠে গেছে, এই যে বিভিন্ন গাছগাছালি দেখতেছেন, পাখি ডাকাডাকি করতেছে অলরেডি, কিন্তু সে অলরেডি কি আছে? ঘুমায় আছে। তাহলে ভোরবেলা যদি কেউ ঘুমায় থাকে, সে যদি নামাজ কাজা করে, তাহলে তাকে সবাই কি করবে? ঘৃণা করবে, যারা প্রকৃত মুসলিম অথবা, ঠিক আছে? তাহলে আমরা এই ব্যাপারটা এখান থেকে বুঝলাম যে যে আসলে সকালবেলা ঘুম থেকে ওঠে না বা যে ভোরবেলা আসলে ঘুম থেকে ওঠে না, তাকে সবাই কি করবে? ঘৃণা করবে। ঠিক আছে? আমরা মনে হয় বুঝতে পারলাম যে অ্যাভোর মানে হচ্ছে ঘৃণা করা। ওকে, ঠিক আছে? আমরা একটা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করব। সেন্টেন্সটা আসলে কি? এই অ্যাভোরটা হলো আসলে ভার্ব। ওকে, তাহলে আমরা দেখে ফেলি এখানে সেন্টেন্সটা, she অ্যাভোর্স লাই। ওকে, তাহলে আমরা এখানে কি বলবো? সে মিথ্যা কি করে? ঘৃণা করে। তাহলে আমরা এভাবে আসলে সেন্টেন্সটা তৈরি করে ফেললাম। আপনি তাহলে এই অ্যাভোর্স দিয়ে আরো কিছু সেন্টেন্স তৈরি করে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম সে কি করে? মিথ্যাটাকে কি করে? ঘৃণা করে। ওকে, আমরা দুই নম্বর ভোকাবুলারিতে যাই। দুই নম্বর ভোকাবুলারিটা হলো অ্যাবজেক্ট। অ্যাবজেক্ট, ঠিক আছে? তাহলে আপনি এই জায়গাটাকে এভাবে মাথায় রাখবেন। অ্যাবজেক্ট বলতে আপনি একটা জেট বিমান মাথায় রাখবেন। এই যে আমি একটা বিমান আঁকাইছি না, এই বিমানটা এটাকে আমি হচ্ছে জেট বিমান বলবো। কি বিমান বলবো? জেট বিমান। ঠিক আছে? তো এই জেট বিমান যখন আকাশ দিয়ে উড়ে যায় তখন মাঝে মাঝে চরম মুহূর্তে একটা জায়গায় পড়ে। ধরো যে সে খুব খারাপ সিচুয়েশনে পড়ছে, তার চরম মুহূর্তে পড়ে না, মানে বিমানেই কিন্তু আসলে চরম মুহূর্তে পড়ে, কারণ সব যাত্রীরা সেই মুহূর্তে মৃত্যুর আশঙ্কা থাকে। তার মানে আমরা অ্যাবজেক্ট জে থেকে আমরা মাথায়, জেক্ট থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে জেট বিমান। কি বিমান মাথায় রাখবো? জেট বিমান। তো এই জেট বিমানটা কি পড়ে? চরম বা অত্যন্ত চরম মুহূর্তে পড়ে যায়, তাই না? তো এই অ্যাবজেক্ট মানে হচ্ছে চরম বা অত্যন্ত, মানে চরম একটা অবস্থার মধ্যে পড়ে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে আসলে, এটা বেসিক্যালি হচ্ছে অ্যাডজেক্টিভ। এটা বেসিক্যালি হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। কিভাবে? হি লাইভড, সে বসবাস করে, ইন অ্যাবজেক্ট পভার্টি, সে হচ্ছে একটা চরম দারিদ্র্যের মধ্যে বসবাস করে, ঠিক আছে? কিভাবে আমরা বুঝলাম এই প্রভার্টিটা আসলে কি? নাউন। নাউনের আগে যে বসবে সে কি হয়? অ্যাডজেক্টিভ, তাই না? তাহলে আমরা এই ভোকাবুলারিটা আসলে শিখে ফেললাম। তিন নম্বর ভোকাবুলারিটাতে আমরা চলে যাই। তিন নম্বর ভোকাবুলারিটা আমরা ইজিলি শিখে ফেলবো। এটার নাম হচ্ছে অ্যাবনিগেট। কি গেট? অ্যাবনিগেট। এইভাবে আপনি মাথায় রাখবেন যে অবনি নামের একটা মেয়ে, অ্যাবনিকে আপনি মাথায় রাখবেন অবনী। কি মেয়ে? এই যে অবনী নামের একটা মেয়ে, এই যে গেট, আমি গেট আঁকাই দিছি, গেট দিয়ে বের হয়ে সবকিছু পরিত্যাগ করে চলে যাচ্ছে। তার মানে অবনি গেট মানে অবনি গেট দিয়ে পরিত্যাগ করে সবকিছু চলে যাচ্ছে। তাহলে অবনি গেট মানে পরিত্যাগ করা, ঠিক আছে? আমরা মনে হয় বুঝে গেলাম যে অবনি গেটটা মানে কি, ঠিক আছে? তাহলে আমরা আসলে সেন্টেন্সটাকে শিখে ফেলি। He decided to মানে সে সিদ্ধান্ত নিল, টু অবনিগেট পরিত্যাগ করার জন্য, মানে পরিত্যাগ করতে, অল his privilege তার সকল সুযোগ সুবিধা, ফর his family তার পরিবারের জন্য সে তার সকল সুযোগ সুবিধা পরিত্যাগ করার কি নিল? সিদ্ধান্ত নিল, ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সটা থেকে আমরা বুঝতে পারলাম এই অবনিগেট মানে হচ্ছে পরিত্যাগ করা। ওকে, তাহলে আমরা তিন নম্বর ভোকাবুলারিটা শিখে ফেললাম। আমরা চার নম্বর ভোকাবুলারিটির দিকে চলে যাই। চার নম্বর ভোকাবুলারিটা হচ্ছে এবরটিভ। এবরটিভ, এবরটিভ। এটাকে আপনি কিভাবে মনে রাখবেন? এটাকে আপনি এভাবে মাথায় রাখবেন, এ বর মানে এ মানে কি একটি, বর মানে কি এই যে বাংলা ভাষায় আমরা যে বর বউ আছে না, বর, টিফ, এই যে টিফ, তাই না? এই যে এই যে একটা আমি বড় আঁকায় ফেলছি, এই বরের এই যে মাথায় যে টিপটা দেওয়ার জন্য এই যে এরা সকলেই কিন্তু চেষ্টা করতেছে, নতুন নতুন বর আসলে সবাই কি করে মাথায় টিপ দেওয়ার চেষ্টা করে যে আসলে আমরা একে টিপ দিই, কিন্তু এরা আসলে কেউ একে টিপ দিতে পারে না, সবাই কি হয়েছে ব্যর্থ হয়েছে। তাহলে অ্যাবর্টিভ মানে কি হওয়া? ব্যর্থ হওয়া। তাহলে আমরা বুঝে গেলাম অ্যাবর্টিভ মানে হলো ব্যর্থ হওয়া। আমরা আসলে সেন্টেন্স শিখে ফেলি এই ভোকাবুলারিটা দিয়ে। Their plan to start new business, নতুন ব্যবসা শুরু করার যেই পরিকল্পনাটা ওয়াজ অ্যাবর্টিভ মানে ব্যর্থ হয়েছিল। তার মানে নতুন ব্যবসা শুরু করার যে পরিকল্পনা সেটা কি হয়ে গেছিল? ব্যর্থ হয়েছিল। তার মানে এই অ্যাবর্টিভটা হলো কি ভার্ব, কারণ সেটা কি হয়েছে এই সাহায্যকারী ভার্বের পরে বসে গেছে। আমরা মনে হয় শিখে ফেললাম যে এই ভোকাবুলারি চার্টটার আসলে কোন টেকনিক দিয়ে মনে রাখতে হবে। অ্যাভোর, এটাকে আপনি কি মনে রাখবেন যে এ ভোর মানে একটা সকালে যদি কেউ ঘুম থেকে না ওঠে তাহলে কি করবে?
পুরো মুসলিম জাতি তাকে কি করবে? ঘৃণা করবে। তারপর অ্যাভোর মানে কি করা? ঘৃণা করা। অ্যাবজেক্ট, তাই না? অ্যাবজেক্ট, জেক্টকে আপনি মাথায় রাখবেন জেট বিমান। জেট বিমান সবসময় কি কোন মুহূর্তে পড়ে? চরম মুহূর্তে পড়ে। তার মানে অ্যাবজেক্ট মানে হচ্ছে চরম বা অত্যন্ত, ওকে? অবনিগেট, ঠিক আছে? তার মানে অবনি যখন গেট দিয়ে যায়, তার মানে কি যায়? সবকিছু পরিত্যাগ করে যায়। তার মানে অবনিগেট মানে কি করা? সবকিছু পরিত্যাগ করা, ওকে? অ্যাবর্টিভ, তার মানে একটা বরকে যদি আপনি কপালে টিপ দিতে চান, এই যে কপালে যদি টিপ দিতে যান, সবাই যদি টিপ দিতে যায়, কেউ আসলে পারে না, সবাই আসলে কি হয়ে যায়? ব্যর্থ হয়ে যায়। তার মানে অ্যাবর্টিভ মানে কি হওয়া? ব্যর্থ হওয়া। খুব টেকনিক ওয়াইজ আমরা আসলে এই ভোকাবুলারি গুলা শিখে ফেললাম। আমার মনে হয় যে আপনারা খুবই উপকৃত হবেন। একটু মনোযোগ দিয়ে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।